প্রচুর ঠান্ডা এবং ঘন কুয়াশা, এই শীতের ভিতরে ঠান্ডার ভিতরেই আমাদের ছুটে চলা বৃদ্ধাশ্রমের মায়েদের জন্য খাবার সংগ্রহ করতে। এভাবেই চলছে বৃদ্ধাশ্রমে মায়েদের জন্য অক্লান্ত পরিশ্রম, জীবন মরণ যুদ্ধ। তবুও আমরা তুলনামূলকভাবে সাহায্য সহযোগিতা পাচ্ছি না। ছুটে চলছি তো চলছি বৃদ্ধাশ্রমে মায়েদের বুকে খানা সংগ্রহ করার জন্য প্রতিদিন আমাদের এই সংগ্রাম। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। আমি ঠান্ডা লাগাবো না বেশি? কে অসুস্থ হয়ে পড়বো? এই তো আমার জন্য, আমার জন্য মায়া করে, মায়া করে।
ঠান্ডা লাগাবেন না।
হ্যাঁ, আমি আব্বা। কাউনিয়া হাউজিং আমাদের বৃদ্ধাশ্রমটি। আমাদের এখানে বৃদ্ধ মায়েদের ভালোবাসাই আসলে সবচেয়ে বড় একটা পাওয়া। শুভাকাঙ্ক্ষীরা, আমাদের এখানে বর্তমানে 55 জন অসহায় বৃদ্ধ মায়েদের একটি সুখের ঠিকানা বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। অকেজো মানুষ, প্রতিবন্ধী মানুষ, সুবিধা বঞ্চিত পিতামাতা পরিত্যক্ত শিশুদের আমাদের একটি সুখের ঠিকানা বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। একটু মাথাটা জাগাও। হ্যাঁ, এই তো সকালবেলা। হ্যাঁ, অনেক কুয়াশা, প্রচণ্ড শীত। এই শীতের ভিতরেই বৃদ্ধ মায়েদের জন্য সকাল থেকেই অক্লান্ত পরিশ্রম করে খাদ্য সংগ্রহ করতে হয় বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রমে মায়েদের জন্য। ঘন কুয়াশার শীতে জীবন মরণ লড়াই, বৃদ্ধ মায়েদের খাবার সংগ্রহ করার যুদ্ধ প্রতিদিনই এরকমেরই চলে বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রমের মায়েদের জন্য।